फायर है तू,
वाइल्ड फायर है।
মুক্তির আগে ভারতীয় সিনেমার সব রেকর্ড ভাঙল পুষ্পা 2। সবচেয়ে দ্রুততম সময় 100 মিলিয়ন ভিউজ তুলে নিয়েছে সিনেমাটির ট্রেইলার। এতেই বোঝা যাচ্ছে দর্শকদের আগ্রহ তুঙ্গ এই সিনেমাটিকে ঘিরে। মুক্তির আগে সিনেমাটির প্রি রিলিজ বিজনেস হাজার কোটির ঘরে। ধারণা করা হচ্ছে মুক্তির পর বক্স অফিসেও হাজার কোটির মাইল ফলক স্পর্শ করবে আল্লু অর্জুনের এই সিনেমা। বলিউডের জওয়ান, অ্যানিমেল হোক কিংবা সাউথের ট্রিপল আর কেজিএফ, সব রেকর্ডই এখন শঙ্কার মুখে। পুষ্পা 2 স্মরণকালের সর্বোচ্চ আয়কারী ভারতীয় সিনেমা হবে কিনা সে প্রশ্ন অনেকের কণ্ঠে। ডোমেস্টিকে এটা সব রেকর্ড ভাঙচুর করলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ওপেনিং ডেতে রেকর্ড করবে পুষ্পা 2 এমন অনুমান কৈময়ের রিপোর্টে। ট্রেইলার দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলার পর এবার বক্স অফিসে সুনামি সৃষ্টি করার অপেক্ষা পুষ্পা the rule. কেমন হতে যাচ্ছে এই সিনেমা, কতটা আয় করতে পারে বক্স অফিসে, সে ব্যাপারে খুঁটিনাটি বিশ্লেষণ করব বিস্তারিত এই আয়োজনে। পুষ্পা 2 নিয়ে রীতিমতো হইচই অবস্থায় শোবিজ দুনিয়ায়। দীর্ঘ 3 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মুক্তির জন্য দিনক্ষণ গুনছে আল্লু অর্জুনের এই সিনেমা। আগামী 5 ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাবে এটি, আর তার আগে ট্রেইলার রিলিজ দিয়ে করলো বাজিমাত। রোববার এটা ট্রেইলার মুক্তির দিনে প্রমাণ মিলল কেন এটি সবচেয়ে প্রতীক্ষিত ভারতীয় সিনেমা। ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে ঘটেছে বিরল এক কাণ্ড। প্রায় অভিনেতা আল্লু অর্জুনকে দেখতে লাখ লাখ ভক্তদের ভিড় দেখা গেছে, যা সামলাতে বেগ পেতে হয়েছে 1200 নিরাপত্তা রক্ষীর। রোববার সন্ধ্যায় ভারতের বিহারের রাজধানী পাটনায় এমন ঘটনা ঘটেছে, আর সে সন্ধ্যাতেই প্রকাশ্যে আনা হয়েছে ট্রেইলার। 2 মিনিট 48 সেকেন্ডের সেই ভিডিওটি এখন নেট দুনিয়া কাঁপাচ্ছে। অ্যাকশন মাসালা ট্রেইলারে বুধ ভক্তরা। ট্রেইলারে দেখা গেল দারুণ সব অ্যাকশন, রোম্যান্সের ঝলক আর কিছু জোরালো সংলাপ। নিজের প্রাপ্য বুঝে নিতে এক ইঞ্চিও ছাড়তে নারাজ পুষ্পারাজ। তবে বাইরে বাঘ হলেও বউয়ের কাছে সে আবার বিড়াল। অভিনব এক গল্পে এই সিনেমা যে বক্স অফিস কাঁপাবে তা ট্রেইলার দিয়ে জানান দিল আল্লু অর্জুন। এতে এক রেকর্ডও যোগ হয়েছে তার নামের সাথে। অতীতে সব রেকর্ড ভেঙে ভারতীয় সিনেমা দ্রুততম 100 মিলিয়ন ভিউজ পাওয়া ট্রেইলার এখন পুষ্পা 2। এ থেকে প্রমাণ হয় সবাই ঠিক কতটা মুখিয়ে আছে সিনেমাটি দেখার জন্য। এই সিনেমা যা হাইপ, তাতে বক্স অফিসে রেকর্ডের আয়ের অঙ্ক গড়াবে তা অনেকটাই নিশ্চিত। বিখ্যাত বলিউড পোর্টাল কৈময়ের এক রিপোর্ট অনুযায়ী প্রথম দিনই ইন্ডিয়াতে পুষ্পা 2 এর নেট কালেকশন 100 কোটির ঘরে থাকবে। এমনকি অ্যাডভান্স বুকিং দেখে মনে হচ্ছে 200 কোটিও অসম্ভব নয়। সব সিনেমার রেকর্ড ভাঙতে পারে শুরুর দিনে, আর এই শুরুর ঝড় অব্যাহত থাকবে পরবর্তী সময়ও। আল্লু অর্জুনের ক্যারিয়ারের প্রথম 1000 কোটি এখন যেন কেবল সময়ের অপেক্ষায়। শোনা গেছে এই সিনেমায় 300 কোটি পারিশ্রমিক নিয়ে পারিশ্রমিকের অঙ্কে ভারতের সবাইকে ছাড়িয়ে গেছেন আল্লু অর্জুন। এবার সিনেমাটার পালা সব সিনেমাকে ছাড়িয়ে আয়ের নতুন রেকর্ড করার। বলিউড হোক বা সাউথ, কোনো রেকর্ডই হয়তো বাদ রাখবে না পুষ্পা 2, এমন ধারণা অনেক সিনেমা বিশ্লেষকের। অনেকে আবার বলছেন ডোমেস্টিক কালেকশনে সব রেকর্ড দখলে নেবে সিনেমাটি। যা হাইপ, ভক্তদের উন্মাদনা, তাতে এমন ধারণাকে হালকাভাবে নেওয়ার উপায় নেই। এদিকে দারুণ এক ট্রেইলারেও আকাশচুম্বী হাইপকে নতুন এক মাত্রা দিয়েছে পুষ্পা 2। এখন যেন কেবলই বক্স অফিসে সব রেকর্ড ভাঙার পালা। এরই মধ্যে মুক্তির আগে 1000 কোটির বেশি ঢুকেছে নির্মাতাদের পকেটে।
রেকর্ড করেছে বিভিন্ন রাইটস বিক্রি করে প্রি রিলিজ বিজনেসে। সিনেমা মুক্তির পর বক্স অফিসের চিত্র একই হবে বলে ধারণা সবার। বক্স অফিসে লম্বা দূরের ঘোড়া হতে পারে পুষ্পা 2। হাজার কোটির মাইল ফলক তো বটেই, আরো বেশি আয় করে রেকর্ডও লিখতে পারে নতুন করে।